হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমরা সবাই ভালো আছি। আমরা আজকে ছাদে এসেছি, আমরা আজকে বেগুন ছিঁড়ব। দেখেন আল্লাহ কতগুলা নিয়ামত দিয়েছে, দেখেন কত নিয়ামত। এই যে দেখেন বেগুন, এই যে দেখেন কত বড় বড় বেগুন হয়েছে। দেখেন, দাও, ওই ছোটটা ছিঁড়বো না, ছোটটা ছিঁড়বো, ছোটটা ছিঁড়বো না, ছোটটা, ওই ছোটটা ছিঁড়া লাগবে না, ওটা বড় হোক। এই যে দেখেন এই গাছটায় কতগুলা। সব আল্লাহই দেয়। বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন, তাহলে আল্লাহ অনেক রিজিক দিবে। এই যে দেখেন আরো আছে। দাঁড়ান, আরো আছে, দেখাই। এই যে আছে, এই যে দেখেন কতগুলা আরো আছে, দেখাই। এগুলা কবে ছিঁড়বো আম্মু? আম্মু, এই লাউটা আজকে ছিঁড়বা না? আবার আসলে। আর কি? আর কি ছিঁড়বা?
কিছু না।
আম্মু, আর কি কি ছিঁড়বা? আর কি কি ছিঁড়বা?